সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
ওনারা রিপোর্ট দিতে দেরি করছেন কেন? তাহলে কি তলে তলে আপোষের চেষ্টা চলছে?
রাহেলা বেগম অন্যায়ের সাথে কখনো আপোষ করেনি, করবেও না,
ম্যাডাম, আমরা জানতে পেরেছি নির্বাচক হিসেবে কমিটির কাছে বাড়তি সুবিধা পাচ্ছেন, এটা কি সত্য?
মোটেই না। কমিটি উল্টো মনিকে বাড়তি সুযোগ সুবিধা দিয়েছে।
আমি না নিজের অনেক বোঝানোর চেষ্টা করছি, কিন্তু আমি পারি নাই। এই শহরে থাকার মতন মুখ আমার নাই। আমি কোন রকমে পালাইতে পারলেই বাঁচি।
পালিয়ে যাবে মানে? ঠিক আছে, শহর ছেড়ে না হয় পালিয়ে গেলি, কিন্তু নিজের থেকে পালিয়ে বাঁচতে পারবি তুই?
বাহ, বাপকা বেটা। সাদিক সাহেবের যেভাবে পতন হয়েছিল ঠিক একইভাবে তার ছেলেরও পতন হলো। হায় আফসোস, বাপ আর বেটার কারো কোনো লজ্জা বলতে কোনো কিছু নেই। ডিমোশন হওয়ার পরও তারা এই অফিসে পড়ে আছে। আরে বাবা, দুনিয়াতে কি আর কোনো অফিস নাই নাকি?
ফাহাদ সাহেব একটু শুনে যান তো।
আমি কেন যাব? এখন তার আয়ান আমার বস না, দরকার পড়লে সে নিজে আমার কাছে আসবে।
কি হলো ফাহাদ সাহেব, আসেন। আপনাকে পেয়ে ভালোই হলো, একটা ইনফরমেশন জানার দরকার ছিল। দেখেন,
বাদ দেন তো, সবসময় শুধু কাজ আর কাজ। ইয়াং ম্যান, কাজের বাহিরেও তো একটা জগৎ আছে নাকি?
আপনি আমার গায়ে হাত দিয়ে কথা বলছেন কেন?
আরে রাগ করছেন কেন? এখন তো আর আপনি ম্যানেজার না, আমিও না, দুজনেই সমান সমান।
সমান সমান হলে গায়ে হাত দিয়ে কথা বলতে হবে, এটা কোথাও লেখা আছে?
সবকিছু কি লেখা থাকে নাকি? আপনাকে তো আমার মাঝে মধ্যেই তুমি বলতে ইচ্ছে করে। অফিস না হলে আপনাকে আমি এখানেই তুমি বলে ডাকতাম।
আপনি আমার সাথে ফাজলামো করছেন?
কই না তো, আমি ঠিক বয়সে বিয়ে করলে আপনার মতো একটা ছেলে এই অফিসে চাকরি করত। কি ইয়াং ম্যান, তুমি বলাতে রাগ করলে না তো? আরে শোনো, তোমার বাবা অর্থাৎ মরহুম সাদিক সাহেব আমার খুব ভালো বন্ধু ছিলেন। আমরা একসাথে অনেক পার্টি, মদ।
Excuse me Mister Fahad.
G ma'am,
Mister Fahad, আপনি এখন অফিসে কি করছেন? আপনার না ফিল্ড অফিস ভিজিট করার কথা?
জি ম্যাম, ওই মিজান সাহেব আমাকে বলেছিলেন, কিন্তু ম্যাম আমি তো আপনার আদেশের অপেক্ষায় ছিলাম। আপনি এখন আমাকে আদেশ করেছেন, আমি এখন এই মুহূর্তে দৌড়ে ছুটে চলে যাব।
So disgusting. তোমাকে, I mean আপনাকে খুব বিরক্ত করছিল তাই না?
শুধু ফাহাদ সাহেবকে দোষ দিয়ে কি লাভ? নিচ থেকে ওপরে পোস্ট, পুরো অফিসটাতেই তো জোকার দিয়ে ভরে গেছে, তাই না?
বিশ্বাস করেন, I really miss this place.
Manager হয়েও এই প্লেস মিস করেন, সত্যি নাকি?
একদম সত্যি। তোমাকে আরেকটা সত্যি কথা বলি, আসলে জালাল চাচু যদি ফোর্স না করতো আমি কখনোই তোমার চেয়ারে বসতাম না, বিলিভ মি। আমার তো এখন মনে হচ্ছে আমি ইউকেতে চলে যাই, ওখানে আমার জব সিকিউরিটি সবই আছে। সত্যি বিগ পজিশনে বিগ প্রেশার, ম্যানেজারের যে কত কাজ তা তো আগে বুঝতেই পারিনি।
এখন তো বুঝতে পারছেন আমি এতদিন কিসের ভিতর দিয়ে গিয়েছি।
অফকোর্স সেটা আর বলতে হবে না। আচ্ছা তুমি আমার একটা উপকার করো না।
কি উপকার?
জালাল চাচু তো অর্ডার কালেক্ট করার জন্য ক্রেজি হয়ে গেছে, তুমি কোনো উপায় বের করতে পেরেছো?
চেষ্টা করছি, দেখি কি করতে পারি।
তুমি চাইলে ব্যাপারটা আমার সাথে শেয়ার করতে পারো। কোনোভাবে যদি বিপদটা পার করতে পারি আমি সোজা ইউকে চলে যাব, প্রমিস। বলো না প্লিজ।
আমি একজনের সাথে কথা বলেছি,
কি নতুন ক্লায়েন্ট?
নতুন না, পুরনো ক্লায়েন্ট, গ্রিন হাউস টেক্সটাইলসের সাথে। কিন্তু ওরা মামুনির কারণে পরবর্তীতে আর আমাদের সাথে ডিলটা কন্টিনিউ করেনি।
গ্রেট ওয়ার্ক আয়ান।
এখনো গ্রেট বলা যাবে না, আমি ওনাকে অফিসে আসতে বলেছি।
তাহলে তো আরো ভালো। কবে আসবেন উনি?
সেটা এখনো কনফার্ম করেনি, কিছু পেপার ওয়ার্ক বাকি আছে তো।
কনফার্ম হলে আমাকে জানিও প্লিজ।
হ্যাঁ শিওর।
বুশরাকে নতুন ক্লায়েন্টের ব্যাপারে বলে ভুল করলাম না তো? নাকি সত্যি সত্যি বুশরা পাল্টে গেছে?
দেখেন, আপনারা এই গ্রামের মানুষ, গ্রামের ভালো মন্দ আপনারা সবচেয়ে ভালো জানেন। সামনে ইলেকশনকে কেন্দ্র করে আপনারা যে সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্ত আমি মাইনে নিব।
তুমি ইলেকশনে খাড়াইবা তো মন্ডা?
যে কয়েকটা দিন আপনাকে সেবা করার সুযোগ পাইছি, মন প্রাণ দিয়া এই গ্রামের উন্নয়নে কাজ করছি, কিন্তু আপনারা তো জানেন সমাজে সব জায়গায় কেমন দুর্নীতি। এই দুর্নীতিবাজগুলো আগে আমি হাত মেলাই নাই বইলা বেবাক দুর্নীতিবাজ আমার বিরুদ্ধে এক হয়েছে। কয়েকটা দিন পরেই দেখবেন আমার নামে কেমন বদনাম ছড়ায়।
বদনাম ছড়াইলে কি হবে, আমরা তো জানি তুমি আমাদের জন্য কি করছো।
দেখেন ভাই, আপনাকে ভালোবাসায় আজকে এখানে আমি মন্ডা চেয়ারম্যান, কিন্তু একটা সত্য কথা কি জানেন, আমি তো একলা মানুষ, তার উপর আমার একটা পা অচল। এই অচল পা লইয়া কতক্ষণ আর লড়াই করন যায়। আপনার ঘরে একটা সত্য কথা কই, ইদানিং আমার খুব হয়রান লাগে, ভয়ও লাগে। চারিদিকে তো খারাপ মানুষের অভাব নাই। তাই আমি এবার সিদ্ধান্ত নিয়েছি আমি ইলেকশনে খারাপও না।
এই কথা কইলে হইব না মন্ডা, আমরা চেয়ারম্যান হিসাবে তোমারই চাই।
আচ্ছা শান্ত হন, শান্ত হন, শান্ত হন।
হ্যাঁ মন্ডা, তুমি ইলেকশনে খাড়াও, তুমি আমরা একমাত্র ভরসা, আমরা আছি তোমার সাথে।
আপনারা গ্রামের মাথা, আপনারা যেহেতু এত করে চাইতেছেন, আপনাকে কথার উপর তো আমি কথা কইতে পারি না।
এটা ছাড়াও দায়িত্ব বললে অতটা ব্যাপার আছে নাকি? তুমি যে উদ্যোগগুলা নিছো এগুলা শেষ করে তারপরে যাইবা, এটাই তোমার কাছে আমাদের অনুরোধ।
আচ্ছা ঠিক আছে, আপনাকে দোয়া আর ভালোবাসা পাইছি, এই জীবন এর থেকে বেশি কিছু আমি আর চাই না।
আচ্ছা তাহলে আমরা উঠি।
জি, আজ আপনারা ওঠেন, ভালো লাগলো আপনাদের সাথে কথা বলে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। জি জি জি, দেখা হবে, ভালো থাকবেন, দেখা হবে।
ডিস্টার্ব। কি কইলো ভাই ওরা?
ওরা কইল আগামী ইলেকশনে আমি যেন আবারও খাড়াই, আমারে ছাড়া ওরা অন্য কারো উপর ভরসা করতে পারত।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা মন্টু, তোমারে যে আয়োজন করতে বলছি ঠিকঠাক মতো আয়োজন হয়েছে? শোনো, মনি আসার সময় কিন্তু হয়ে গেছে, খুব একটা বাকি নাই,
অসুবিধা না, আমার উপর দায়িত্ব দিচ্ছেন না, এটা ফেল মারবো। আচ্ছা আপনি নিজে চোখে দেখবেন। আর না আয়োজনটা কি?
নিজে চোখে তো দেখতে হইব। শোনো, এবার এমন রান্না এমন আয়োজন।
আরে বাবা, মন্টু রুই মাছ আনছো না? ভালো ভালো, যা ঘেরান বেরোইছে না। আসমা, তোমার রান্নার যে সুনাম, সেটার জন্য আমার বোন আর বোন জামাই তারা যেন খাইয়া এর প্রশংসা করে, নাকি?
আ আ আ আ আ
আ বুঝছি বুঝছি বুঝছি। এই যে শরীফুল, তোমার যে ঘরটার গোছানোর কাম দিছিলাম ঠিকঠাক মতো করছো তো?
স্যার একেবারে ঘষতে ঘষতে ঝকঝকা করে ফেলাইছি।
বিছানা চাদর বালিশের কভার, মশারি,
পরিষ্কার, জি স্যার ওইটাও। আরে স্যার আজকে নতুন কিনে আনছি স্যার।
বাহ বাহ বাহ। আর শোনো, তুমি কিন্তু ওই চার্জার ফ্যান আর চার্জার লাইট ভালো মতো চার্জ দিবা, রাতে কিন্তু কারেন্ট থাকে না, আমার বোনের কিন্তু কষ্ট হইব, বুঝছো?
এইটা নিয়ে আপনার চিন্তা করার লাগবো না, সব কিছু আমি নতুন কিনে না রাখছি, এমন চার্জ দিয়ে রাখছি চার দিনের মধ্যে চার্জ যাইব না।
আরে বাহ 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 বাহ, তা তো ভালো কথা।
আ আ আ আ
ও
রাখ রাখ আমি কইতাছি স্যার, আসমা কইতাছে বইনের লেগা সোনার গয়না বানান নাই, মানে তো এই প্রথম বইনের জামাই গ্রামে আইতাছে।
বুঝছি বুঝছি, বানাই নাই মানে এই যে এই যে, বুঝছো? আমার বোন জামাই মেলা বড় লোক, আরে সামান্য উপহার দিতে ভয় লাগে, আবার কিসে কি মনে করে ফেলে।
খালি ডিস্টার্ব। তাহলে এই চেনটা আপনি কার জন্য বানাইছেন?
মনি আমার ছোট বোন, ছোটবেলা থেকে দুই ভাই বোন কত কষ্ট করে মানুষ হয়েছি, ওরে কোনোদিন বড় ভাই হিসেবে কোনো উপহার দিতে পারি নাই। এবার কষ্ট মষ্ট করে সোনার চেনটা বানাইছি।
খালি ডিস্টার্ব। এই সামান্য সোনার একটা চেন বানাইতে আপনার এত কষ্ট করণ লাগছে। হ্যাঁ, অন্য চেয়ারম্যানের দিকে তাকায় থাকে, এক ঘরে সোনা দানার একদম গোডাউন বানায় রাখছে।
মন্টু, তোর না কইছি আমার সাথে এই সমস্ত দুই নম্বরের কথা কবি না।
যে বলছেন
আমি যেমন আছি ভালো আছি, শুকুর আলহামদুলিল্লাহ। আসমা, এটার মধ্যে একটা স্বর্ণের চেন আছে, এটা তুমি আমার টেবিলের উপর সুন্দর করে রেখে দিবা। পকেটে থাকলে মনি আগেই বুঝে ফেলবো, ওরে তাইলে আমি আর সারপ্রাইজ দিতে পারুম না। আ আহা, সারপ্রাইজের লাইগা কত কষ্ট করে চেনটা বানাইছি।
ভাই সব ঠিক আছে, কিন্তু ভুলে যান না, আপনার কিন্তু আজকে গঞ্জে যাওয়ার লাগবে।
না রে মন্টু, তুইও করে কল দিয়ে মানা করে দে, আজ আর গঞ্জে যাবো না, শরীরটা ভালো লাগতেছে না। আর এর মধ্যে যদি মনি আয়ন এসে দেখে আমি বাড়িতে নাই, কামটা কেমন হইব কত?
এরা তো আপনার মানুষ, এরা কিছু ভাবলে আপনার কোনো সমস্যা না, তো আপনার তো গঞ্জে যাওয়ানি লাগবে। পরে খালি ডিস্টার্ব হয়ে গেলে কিন্তু আমার কিছু কইতে পারবে।
আচ্ছা ঠিক আছে, যাইতেছি, তুই আমার ফোনটা দে।
দিতেছি। কোন বাজে দেখছো বাইর থেকে ফোন। হ্যালো, কি হয়েছে তুমি অহন ফোন দিছো কেন? গঞ্জে যাবো আমি, তাড়াতাড়ি কো। কি বড় বড় আষাঢ় খেয়া পা ভাঙছে, সর্বনাশ, হাসপাতালে লইতে হইব। আচ্ছা আমি আইতেছি আইতেছি, আমি অহনই আইতেছি।
ঠিক, আবার কোনো বিপদ হয়েছে না?
দেখছেন ভাই, আর কেউ না, বড় পোলাটা আষাঢ় খেয়া পাটা ভাঙছে, অহন আমার কপালটাই।
জানি জানি, এই ছোট পোলা বড় পোলা এসব নিয়ে তো সারাদিন গল্প বানাস। অসুবিধা নেই, যা হসপিটালে যা, আমিও গঞ্জে যাই। আহ
কি হলো, খাড়াইলেন কে?
না ভাবতেছি জামা কাপড়টা চেঞ্জ করে যাই, আর চেনটাও মনে হয় বাড়ি রাখা ঠিক হইবে না। কি করছিস?
না না এইটা করেন, চট করে গঞ্জে যায়। যান সময় সাবধান, ইলেকশনের সময় চারদিকে খালি ডিস্টার্ব।
আচ্ছা তুই যা।
যান আপনি যান।
আসমা।
ফোনটা দেখি গেল ভালো হয়েছে, ফোনটাই তো একটা ডিস্টার্ব, এর কাছে থাকার দরকার।
মিজান সাহেব, টাঙ্গাইলের ফ্যাক্টরির প্রোডাকশন শুরু হয়নি কেন? আমি তো গ্যাস পাঠিয়ে দিয়েছি। কি বললেন? অর্ডার নেই? মেজর ফ্যাব্রিক্সের সাবকন্ট্রাক্টের অর্ডারটা? ও পাইনি। আচ্ছা ঠিক আছে। কি থেকে কি করবো আমি তো কিছু বুঝে উঠতে পারছি না। সারা জীবন বুদ্ধি খাটিয়ে কোম্পানিকে যে জায়গায় নিয়ে এসেছিলাম, এখন সেসব বুদ্ধি তো দেখছি কোনো কাজই আসছে না। চ্যাম্পিয়ন গ্রুপ সাবকন্ট্রাক্টের কাজ পেয়ে কাজ করতে পারছে না। এরকম খারাপ অবস্থা তো আমি কখনো দেখিনি।
মিসেস রুনা, আপনি কোম্পানির কত বড় ক্ষতি করে গেছেন আপনি নিজেও জানেন না। আমি আমি কোনোদিন আপনাকে ক্ষমা করব না, কোনোদিন।
স্যার আসবো?
এসো। কি আবার কোনো ঝামেলা হয়েছে নাকি?
ইয়েস, ঝামেলা হচ্ছে, আমার কাছে একটা গুড নিউজ আছে।
তাই নাকি? একটা গুড নিউজের জন্য আমি অপেক্ষা করে করে ক্লান্ত হয়ে গেছি। বলো কি নিউজ?
বলছি। অ্যাকচুয়ালি স্যার, আমি এই ব্যাপারটা নিয়ে গত কয়েকদিন এত বেশি স্টাডি করেছি আপনাকে বলে বোঝাতে পারবো না।
ও, তারপর সেই স্টাডির রেজাল্ট নিশ্চয়ই জিরো।
ও নো স্যার, আপনি আমাকে এমন ভাবেন গুড ফর নাথিং।
সেটা বলছি না, আসলে আমাদের চারপাশে এত খারাপ নিউজ, ব্যবসা বলতে তো কিছুই নেই আমাদের, তাই আর আশা করতে পারি না।
আশা কেন ছাড়বেন স্যার? এই বুশরা নেওয়ার যখন দায়িত্ব নিয়েছে তখন অবশ্যই বেটার কিছু হবে।
সেই বেটার কিছুটা কি সেটা বলো।
আমি স্টাডি করে দেখলাম মিসেস রুনা যখন থেকে এই কোম্পানির দায়িত্ব নেন ঠিক তখন থেকে আমাদের পুরনো বেশ কিছু ক্লায়েন্ট আমাদের সাথে ব্যবসা করা বন্ধ করে দিয়েছেন।
আচ্ছা, এভাবে তো ভেবে দেখিনি। তা সেই ক্লায়েন্টগুলোর কোনো লিস্ট করেছো?
শুধু লিস্টই করিনি, সাথে সাথে তাদেরকে মেইল করাও শুরু করেছি আর রিকোয়েস্ট করেছি যাতে তারা আবার আমাদের সাথে রিলেশন বিল্ড আপে এগিয়ে আসে।
Very good. তো কোনো রেজাল্ট এখনো পর্যন্ত পেয়েছো?
রেজাল্টের কথা পরে বলছি, তার আগে আমার স্টাডির আরেকটা রেজাল্টের ব্যাপার জানিয়ে নেই। আপনাদের সবার চোখের মণি মিসেস রুনা, ওনার কারণেই কিন্তু আমাদের কোম্পানি ধ্বংসের মুখে পড়েছে। উনি সব ক্লায়েন্টদেরকে এমনভাবে বুঝিয়েছেন।
বুশরা, মিসেস রুনা কি করে গেছেন সেটা আমি জানি, তুমি গুড নিউজটা বলো।
গ্রিন হাউস টেক্সটাইলসের চেয়ারম্যানকে তো আপনি নিশ্চয়ই চেনেন, ওনার সাথে আমার কথা হয়েছে আর উনি আমাকে এনশিওর করেছেন যে আমাদের সাথে ব্যবসায় উনি ইন্টারেস্টেড।
গ্রিন হাউস, ওরা তো দেশের সেরা পাঁচ কোম্পানির একটা। এক্সেলেন্ট, এক্সেলেন্ট বুশরা, আমি জানতাম তুমি ভালো ডিফারেন্ট কিছু করে আমাকে দেখাবে।
It's nothing, এটাই তো আমার কাজ স্যার। শুধু আপনিই বুঝলেন না, ম্যানেজারের চেয়ারে বসার পর থেকে একের পর এক স্টাডি করছি।
স্যার একটা জরুরি কথা ছিল।
একটু পরে আসো, বুশরার সঙ্গে মিটিং শেষ হয়নি আমার।
কিন্তু স্যার আমার ইমিডিয়েটলি আপনার একটা ফিডব্যাক লাগবে গ্রিন হাউস টেক্সটাইলস থেকে।
এক সেকেন্ড, তুমি এই কোম্পানির নাম জানলে কি করে?
আমি তো এটা নিয়ে স্টাডি করছি স্যার।
বুশরা, কি ব্যাপার? আয়ান তো বলছে।
উনি ঠিকই বলেছে স্যার, লিস্টে এত এত কোম্পানি ছিল, আমি ওনাকে বলেছি স্পেশালি গ্রিন হাউসের ব্যাপারটা একটু স্টাডি করে দেখতে।
সরি, আমি বুঝলাম না আপনি কিসের স্টাডির কথা বলছেন।
আয়ান, তোমাকে বললাম না পরে আসতে?
কিন্তু স্যার ফিডব্যাকটা এখন না পেলে।
বলেছি তো পরে আসতে।
এক কাজ করতো, তোর ভাইয়ের সঙ্গে আমাকে একটু কথা বলিয়ে দে তো।
আবার ভাইয়েরই কি দরকার?
আমাদের বাড়ির বউ নায়র যাচ্ছে, ওর কাছে বুঝিয়ে দিতে হবে না?
কোনো দরকার নাই দাদিজান, তার থেকে আমি বাড়িতে পৌঁছাই আপনারা জানাবো না।
কি চাই আপনার?
কফি।
কফি খাবেন? ঠিক আছে, আমি এক্ষুনি পিয়নকে বলে।
ধুর, পিয়নের বানানো কফি কেন? আমাদের অফিসের পাশেই তো একটা রেস্টুরেন্ট আছে, কি যেন নাম, ওই যে ফুড ব্লগার অনেক রিভিউ দিচ্ছে, যে চলেন।
ম্যাম ম্যাম ওই যে পিনিক রেস্টুরেন্টের বারের কথা বলছেন ম্যাম?